Hello students, last time suggestion বইয়ের আজকে আমরা বারো নম্বর ক্লাসে আছি। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য শাহ পাবলিকেশন থেকে প্রকাশিত যে সাজেশন বইটি প্রকাশিত হয়েছে সেই বইটি আমাদের হাতে রয়েছে, ক্লাস নম্বর টুয়েলভ। আজকের বিষয়বস্তু হচ্ছে অঙ্ক ক্লাস। এই সাজেশন বইটি সংগ্রহ করলে পরীক্ষা পর্যন্ত গাইড পাওয়া যাবে। তো আমরা যাব অঙ্ক ক্লাসে, দেখব অঙ্কের কোন চ্যাপ্টারের উপর ক্লাস হবে আজকে। তো আজকে মেট্রিক পদ্ধতি এই অধ্যায়ের উপর আমাদের ক্লাস হবে। তো আমরা দেখব যে এখানে আমাদের যে অঙ্কগুলি রয়েছে আজকে আমরা কুড়িটি সমস্যা পাবো। কুড়িটি সমস্যা সমাধান করব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট ক্লাস, পরীক্ষায় আসার মতো সমস্যা থাকবে। আর আজকে আমরা ক্লাসে পাঁচ মিনিটের অঙ্ক দশ সেকেন্ডে করব। দেখো প্রথম অঙ্কটায় আসি, পরপর অঙ্কগুলো করতে করতে তোমাদের শিখিয়ে দেবো কিভাবে সমাধান করতে হয়। একটি তারের দৈর্ঘ্য তিন মিটার পঁচাত্তর সেন্টিমিটার, তারটিকে কত সেন্টিমিটার লম্বা বলা যায়? দেখো তিন মিটার পঁচাত্তর সেন্টিমিটারকে শুধু সেন্টিমিটারে প্রকাশ করতে বলেছে, তাহলে এটাকে কি করতে হয় আমাদের kilo hecto deca metre deci centi milli. তাহলে তিন মিটার এখানে লিখতে হবে, তিন মিটার লিখতে হবে, আর পঁচাত্তর সেন্টিমিটার, এই সেন্টিমিটারের এখানে পাঁচ হবে, এখানে সাত হবে, আর এই দুটোকে শূন্য বসিয়ে দিতে হবে। এবার যোগ করে দাও, পাঁচ সাত তিন। এবার যদি তোমার এখানে তিনশো পঁচাত্তর হয়েছে, কোথাও দশমিক নেই তো, না থাকার মানে এখানে দশমিক আছে, তিনশো পঁচাত্তর সেন্টিমিটার, দশমিকটা যেখানে বসবে সেই জায়গায় সেই সোজাসুজি উপরে উঠে যেতে হবে, দেখতে হবে কোন ঘর, এই ঘর বাম দিকে। তাহলে তিনশো পঁচাত্তর সেন্টিমিটার সি অপশনটা সঠিক উত্তর হবে এখানে। এ ধরনের সমস্যা কিন্তু পরীক্ষায় আসে যে মিটার আর সেন্টিমিটার এই দুটোকে একত্রে সেন্টিমিটারে কত বলা যায়। যাব দুই দাগের সমস্যা। এই দেখো পাঁচ হাজার পাঁচশো গ্রাম সমান কত কিলোগ্রাম? এবার দেখো পাঁচ হাজার পাঁচশো গ্রাম, তার থেকে যেতে হবে কিলোগ্রাম, তাহলে কিলো হেক্টো ডেকা গ্রাম, তাহলে এই শূন্য শূন্য কাটবো, ফাইভ পয়েন্ট ফাইভ উত্তর আসবে, এই ফাইভ পয়েন্ট ফাইভ কিলোগ্রাম। আমরা দুটো পদ্ধতি কিন্তু দেখে নিলাম, আগে একটা পদ্ধতি করলাম আর এখন একটা পদ্ধতি করলাম। এই দুটো পদ্ধতির মধ্যে পার্থক্য কি, কেন তুমি কোনটা করবে, সবগুলো আমি আলোচনা করব আজকে। দেখো তিন দাগের অঙ্কটা আসো। একটি বালতিতে টু পয়েন্ট ফাইভ লিটার জল আছে, বালতিটিতে আরো কত লিটার জল ঢাললে সেটি চার লিটার জলে পূর্ণ হবে। তাহলে দেড় লিটার, চার litre minus two point five, তাহলে এখানে এই, তাহলে five one one point five litre জল আমাকে আরও ওই পাত্রের মধ্যে ঢালতে হবে। এই অপশানটা এখানে সঠিক হলো। জাস্ট একটা প্লেন বিয়োগ অঙ্ক করলাম। এবার যাব আমরা চার দাগে। আট হাজার মিলিলিটার সমান কত মিটার? তাহলে আট হাজার মিলিমিটার, এই আট হাজার মিলিমিটার। এবার কত মিটারে যেতে বলেছে, metre, kilo, hecto, deca metre, deci, centi, milli, এই কাটবো, তাহলে সমান সমান আট, তাহলে আট মিটার, সি অপশনটি এখানে সঠিক। দেখো এখানে আমি ভাগ পদ্ধতি ব্যবহার করলাম, গুণ করা যায় বা ভাগ করা যায়, দুটো পদ্ধতিতে আমরা ডান দিকে গেলে গুণ, বাম দিকে গেলে ভাগ, এ নিয়ম তোমরা শিখে এসেছো, কিন্তু আমি সংক্ষিপ্ত নিয়মটা শেখাবো আজকে। যাবো পাঁচ দাগে, দেখে নাও, একটি বাক্সে বারো কেজি পাঁচশো গ্রাম আলু আছে, যদি এর থেকে পাঁচ কেজি দুইশো গ্রাম আলু বিক্রি করা হয় তবে বাক্সে কত আলু বাকি থাকবে? জাস্ট বিয়োগ, বারো কেজি পাঁচশো গ্রাম, এর থেকে পাঁচ কেজি দুইশো গ্রাম বিয়োগ করে দেব, পাঁচ কেজি দুইশো গ্রাম বিয়োগ করো, তাহলে থাকলো তিনশো গ্রাম, আর এখানে কেজিতে কত থাকছে? সাত কেজি তিনশো গ্রাম, তাহলে সাত কেজি তিনশো গ্রাম এ অপশানে পেয়ে গেছি। জাস্ট একটা বিয়োগ অঙ্ক করলাম। যাব পরবর্তী সমস্যা ছয় দাগে, চার হাজার দুইশো মিলিলিটার সমান সমান কত লিটার? চার হাজার দুইশো মিলিলিটার সমান সমান কত litre? Kilo, hecto, deca, litre, deci, centi, milli, একটা দুটো একটা দুটো ভাগ করলে হয় ফোর পয়েন্ট টু, তাহলে ফোর পয়েন্ট টু লিটার, এইটা হবে আমাদের সঠিক উত্তর। যাব পরবর্তী সমস্যায় সাত দাগে, এক ব্যক্তি সাইকেলে দুই কিমি পাঁচশো মিটার পথ অতিক্রম করে, মোট কত মিটার পথ অতিক্রম করেছে? তাহলে দুই কিমি দুই কিমি পাঁচশো মিটার, পরে বলেছে মোট কত মিটার পথ, তো এটাকে পদ্ধতি আমার দুটো, দেখো দুই কিলোমিটার সমান সমান কত মিটার বের করো, কিলো হেক্টো ডেকা মিটার যোগ আরো পাঁচশো মিটার, এই তাহলে এই হলো আমার এইটা মিটার এটা মিটার, দুটো মিটার যোগ করে দেব, তাহলে দুই হাজার প্লাস পাঁচশো মিটার সমান সমান দুই হাজার পাঁচশো মিটার। এইটা এবার কি করব, একদম সংক্ষিপ্ত আকারে এই অঙ্কটা করতে যত সময় লাগছে তার থেকে দশ ভাগের এক ভাগ সময় আমার দশ ভাগের এক ভাগ সময়ে আমি অঙ্কটা করব। কিভাবে করব দেখা যাক। দেখো just kilo hecto deca metre আছে তো, এটা এত সেন্টিমিটার আছে, হ্যাঁ তাহলে মিটার ডেসি সেন্টি মিলি। বলেছে যে কোন অঙ্কটা করছি আমরা, এত সেন্টিমিটার কত ডেসিমিটার, আচ্ছা এই যে মিটার, এইটা অঙ্কটা সাত দাগের অঙ্কটা দেখো, দুই কিলোমিটার পাঁচশো মিটার, তাহলে দুই কিলোমিটার, এবার আমার যেতে হবে কোথায়, মিটারে, ততক্ষণ পর্যন্ত শূন্য বসিয়ে যাব, মিটার পর্যন্ত গিয়ে শূন্য শেষ। আবার পাঁচশো মিটার, এই পাঁচশো মিটার, পাঁচশোর এককের অঙ্কটা মিটারের ঘরে রাখতে হবে এই। এবার এদেরকে যোগ করো, শূন্য শূন্য পাঁচ দুই এত মিটার, তাহলে উত্তর কোথায় আছে, বি অপশানে রয়েছে। তাহলে এখানে জাস্ট বসিয়ে যোগ করে দিলে হয়ে যাচ্ছে। এই যে যে এই দুই হাজারটাকে খুঁজে পেলাম কিভাবে সেটা আমার জানার এখানে কোনো প্রয়োজন হচ্ছে না। আট দাগে দেড় দেড় হাজার সেন্টিমিটার সমান কত ডেসিমিটার, তাহলে kilo hecto deca metre deci centi milli, বলছে দেড় হাজার সেন্টিমিটার, এই শূন্য শূন্য পাঁচ এক দেড় হাজার সেন্টিমিটার সমান কত ডেসিমিটার, এই ডেসিমিটার এখানে দশমিক বসিয়ে দেব। এই হচ্ছে আমার সংক্ষিপ্ত নিয়ম, দুই সেকেন্ডের অঙ্ক, দুই সেকেন্ডের অঙ্ক করতে গেলে এখানে দশমিক বসালে দেড়শো হচ্ছে, তাহলে দেড়শো এখানে আছে, এই অপশানে দেড়শো আছে। যেমন নয় দাগে একটি টেবিলের দৈর্ঘ্য এক মিটার কুড়ি সেন্টিমিটার এবং প্রস্থ আশি সেন্টিমিটার হলে তাদের মোট দৈর্ঘ্য প্রস্থ কত? তাহলে এখানে কি বলেছে, মোট দৈর্ঘ্য ও প্রস্থ, বেশ ভালো কথা। একটা টেবিলের দৈর্ঘ্য দিয়েছে এক মিটার, এক মিটার কুড়ি সেন্টিমিটার আর প্রস্থ হচ্ছে আশি সেন্টিমিটার, আশি সেন্টিমিটার সেমি। এই দুটো যোগ করলে কত হচ্ছে দেখো তো, এক মিটার আর এদিকে একশো সেমি, একশো সেমি মানে কত? এই যে হিসাবটা গরমিল হয়ে গেল, এই গরমিলটা তো হবে না, আমার নিয়মে চলে আসো, kilo hecto deca metre deci centi milli.
এবার কি করব, এক মিটার কুড়ি সেন্টিমিটার, এক মিটার কুড়ি সেন্টিমিটার, আর একটা হচ্ছে আশি সেন্টিমিটার, কত হচ্ছে শূন্য শূন্য দুই, তাহলে দুইশো সেন্টিমিটার। এইরকম এই যে একটা টেবিল, এইটা আর এটা যোগ করেছি, এবার এইটা আর এটা আবার যোগ করলে কত হবে, আরও দুশো পাবো, তাহলে চারশো হয়ে গেল, চারশো সেন্টিমিটার। এবার চারশো সেন্টিমিটার তো কোথাও নেই, দেখো কুড়ি মিটার আছে, দুই মিটার আছে। এবার দেখো এইবার দুটোকে তো যোগ করতে বলেনি, আমাকে কি বলেছে যে টোটাল চারিদিকের পরিসীমা কত বলেনি, বলেছে এই জায়গাটা অঙ্কটা, এই যে যে ভাষাগত ত্রুটি রয়েছে না, ভাষাগত ত্রুটি, এই ভাষাগত ত্রুটির যে অঙ্কগুলো থাকে পরীক্ষায়, একটা বা দুটো থাকে, তো এই অঙ্কগুলো হয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এইখানে তাৎক্ষণিক বুদ্ধির প্রয়োগ করতে হয়, এখানে অধিকাংশ স্টুডেন্ট ভুল করে, আর চার হাজার স্টুডেন্ট থেকে আশি জন স্টুডেন্ট বেছে নেওয়ার জন্য এরকম ভাষাগত ত্রুটি থাকবে। এবার দেখো বলছে এক মিটার কুড়ি সেন্টিমিটার এবং আশি সেন্টিমিটার হলে তাদের মোট দৈর্ঘ্য কত? মোট দৈর্ঘ্য তো আমি ভেবে নিতে পারি পুরোটা, কিন্তু না, এখানে বলেছে এইটা আর এইটার দৈর্ঘ্য, এইটা আর এইটা, তাহলে কত হচ্ছে দুশো সেন্টিমিটার মানে হচ্ছে, আবার অঙ্কটা করি দেখো, kilo hecto deca metre deci centi milli, এটা বড় হাতের এম দিলাম। তাহলে এখানে আছে এক মিটার কুড়ি সেন্টিমিটার আর আশি সেন্টিমিটার, যোগ করো এই, এবার সেন্টিমিটার না, আমার মিটারে যখন প্রকাশ করবো এখানে দশমিক দেবো, এই দুই মিটার। দেখেছো কত সংক্ষেপে অঙ্কটা হয়ে গেল, একদম সংক্ষেপে। দশ দাগ, একটি ড্রামে পঞ্চাশ লিটার জল ধরে, যদি ড্রামের একের পাঁচ অংশ জল ভর্তি থাকে কত মিলিলিটার জল আছে? পঞ্চাশ লিটার ইন্টু একের পাঁচ অংশ, তাহলে দশ লিটার, দশ লিটার, লিটারের পরে kilo hecto deca litre deci centi milli, তাহলে দশ হাজার মিলিলিটার, এক দুই তিন চার, দশ হাজার মিলিলিটার জল আছে। এরপরে যাব এগারো দাগে, পাঁচ কিলোমিটার সমান সমান কত মিটার? পাঁচ kilometre kilo hecto deca metre, পাঁচ হাজার মিটার, কোথায় আছে? সি দাগে আছে। এরপরে যাব এগারো বারো দাগে, দুই হাজার গ্রাম সমান সমান কত কিলোগ্রাম? তাহলে কিলো হেক্টো ডেকা গ্রাম, তাহলে দুই হাজার, এই দুই হাজার। এবার কিলোতে গেলে এখানে দশমিক, এই দুই কিলোগ্রাম, তাহলে দুই কিলোগ্রাম সি অপশানে পেয়ে গেছি আমরা। এই যে মেট্রিক পদ্ধতির অঙ্কগুলো না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, অন্যান্য চ্যাপ্টারের অঙ্ক করার সময় এই ধারণা প্রয়োগ করতে হয়। হয়তো এর উপরে একটা অঙ্ক আসতে পারে, তা নাহলে অন্য অঙ্ক করতে গিয়ে এই অঙ্কর প্রয়োগ করতে হবে ধারণার। যাব তেরো দাগে, থ্রি পয়েন্ট ফাইভ লিটার সমান সমান কত millilitre? Three point five litre, kilo hecto deca litre, এই litre, deci centi milli, three five এক দুই তিন, এই দশমিক দিলাম এত। এও একটা পদ্ধতি, এই পদ্ধতিতেও করা যায়। তাহলে তিন হাজার পাঁচশো, সি অপশনটা এখানে সঠিক উত্তর হলো। চোদ্দ দাগ, একশো সেন্টিমিটার সমান কত মিটার? তাহলে একশো সেন্টিমিটার সমান সমান kilo hecto deca metre deci centi, এই তাহলে এক মিটার, এক মিটার এ অপশানে রয়েছে। এই ভাগ পদ্ধতি, এটাও একটা পদ্ধতি। আমি সবকটা পদ্ধতির অ্যাপ্লাই করছি, তোমরা মনে করে করে দেখো। পনেরো দাগে চার কুইন্টাল সমান সমান কত কিলোগ্রাম? তাহলে চার কুইন্টাল ইন্টু একশো সমান সমান চারশো কিলোগ্রাম। এই এবার যাবো ষোলো দাগে, পাঁচশো মিলিমিটার সমান সমান কত সেন্টিমিটার? তাহলে kilo hecto deca metre deci centi milli. এবার কত বলেছে? পাঁচশো মিলিমিটার, এই শূন্য শূন্য পাঁচ, পাঁচশো মিলিমিটার সমান সমান কত সেন্টিমিটার? সেন্টি বললে এখানে পয়েন্ট হবে পঞ্চাশ সেন্টিমিটার। এই অপশনটা সঠিক হবে। এই পদ্ধতি জাস্ট এইটাকে বসিয়ে তার নিচে বসানোর যে পদ্ধতি, এই পদ্ধতিতে তোমার সময় বাঁচবে দশ ভাগের এক ভাগ সময় দরকার হবে, আর নয় ভাগ সময় বেঁচে যাবে। সতেরো দাগ, দুই হেক্টর সমান কত বর্গ মিটার? এবার দেখো দুই হেক্টর মানে কি সমান সমান কত বর্গ মিটার, এই অঙ্কটা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আমরা কোনো জায়গাতে পাইনি, কারণ এই মেট্রিক পদ্ধতির বড়দের অঙ্ক এটা। এখানে দুই হেক্টর সমান সমান কত বর্গমিটার, এই ধরনের সমস্যা কিন্তু আমরা পরীক্ষায় নাও পেতে পারি, কিন্তু আমার শিখে রাখতে হবে, যার জন্য আমি সাজেশন বইতে একটা দিয়েছি হেক্টর। তাহলে এক হেক্টরে কত বর্গমিটার, এইটা আমার আগে জানতে হবে। এইটা যদি আমি জানতে পারি হেক্টর থেকে বর্গমিটার, এইটা যদি তুমি জানতে পারো তাহলে তুমি অঙ্ক করতে পারবে। এই জায়গাটায় মনে রাখবে, সারা জীবন মনে রাখবে। কি মনে রাখবে? যে এক হেক্টর এক হেক্টর সমান সমান দশ হাজার বর্গমিটার। এই কথাটা যদি মনে রাখতে পারো তাহলে সব অঙ্ক পারবে। তাহলে দুই হেক্টরে কুড়ি হাজার, তাহলে এই যে কুড়ি হাজার, সি অপশনটা এখানে সঠিক উত্তর। এইটা মনে রাখতে হবে, কারণ এই ধরনের অঙ্ক পরীক্ষা এসে যেতে পারে কোনো না কোনো সময়। আঠেরো দাগে দশ ডেকাগ্রাম সমান সমান কত গ্রাম? কিলো হেক্টো ডেকা গ্রাম, তাহলে দশ ডেকা গ্রাম, এই দশ ডেকা গ্রাম সমান সমান কত গ্রাম? এটা শূন্য বসিয়ে এখানে পয়েন্ট দাও একশো, তাহলে একশো সি অপশনে রয়েছে। সাত হাজার মিলিলিটার কত লিটার? তাহলে কিলো হেক্টো ডেকা Litre, deci, centi, millilitre. এবার সাত হাজার মিলিলিটার, একক দশক শতক হাজার, সাত হাজার মিলিলিটার সমান কত লিটার? লিটারের পরে দশমিক বসাও, এই কেটে গেল, সাত হয়ে গেল উত্তর এ। এবার যাব কুড়ি দাগে। একটি তারের দৈর্ঘ্য পাঁচ মিটার পঁচিশ সেন্টিমিটার, তারের মোট দৈর্ঘ্য কত সেন্টিমিটার? তাহলে পাঁচ মিটার, এই অঙ্ক এখানে বসাতে হবে। এবার লিটারের জায়গায় মিটার বসাবো, এই তাহলে কত বলেছে? পাঁচ মিটার পঁচিশ সেন্টিমিটার, এই পাঁচ মিটার আর পঁচিশ সেন্টিমিটার, পাঁচশো পঁচিশ সেন্টিমিটার। এই অপশানটা এখানে সঠিক উত্তর হিসেবে গণ্য করব। তাহলে আমরা মেট্রিক পদ্ধতির মেট্রিক পদ্ধতির খুব সহজ খুব সহজ কুড়িটি অঙ্ক দেখলাম। এছাড়াও এছাড়াও আমাদের বিভিন্ন একক, এটা মনে রাখবে। এছাড়াও আমরা আরো শিখে যাব পরীক্ষার হলে যেটা, সেটা হচ্ছে বিভিন্ন একক, একক মানে kilo, hecto, decametre, deci, centi, milli, এগুলোকে একক বলে। বিভিন্ন একক সহযোগে সহযোগে যোগ, বিয়োগ, গুণ, ভাগ, সেটা আমি পরবর্তী আরো অন্য কোনো ক্লাসে শেখাবো। আপাতত আজকে যে কুড়িটি সমস্যার সমাধান করলে, এটা তুমি ক্লাসে যেটা নোট ডাউন করেছো সিডাব্লিউ জমা করে দেবে। এইচ ডাব্লিউ কি হবে? এই কুড়িটি সমস্যার অনুরূপে তুমি আরো কুড়িটি সমস্যা তৈরি করবে বা গঠন করবে, তৈরি করো, এটাই তোমার এইচ ডাব্লিউ থাকলো। তাহলে তোমার এই যে যে সমস্যার ধরন দেখলে, এগুলো পরীক্ষার হলে গিয়ে পারবে। আগামী ক্লাসের জন্য আমরা অপেক্ষায় থাকলাম। টাটা।